বাংলাদেশে অমর একুশে বইমেলার ২৪তম দিনে বইমেলা মাসের শেষ শনিবার, ছুটির দিন শনিবার জমে উঠেছে অমর একুশে বইমেলা। দুপুরের পর থেকে সারিবদ্ধভাবে মেলার গেটে জড়ো হতে থাকেন বইপ্রেমীরা। পাঠকের আনাগোনায় প্রাণের মেলা পরিণত হয় মানুষের মেলায়। মেলার বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে দেখা যায় স্টলে স্টলে ডিজাইনের বৈচিত্র্য, চোখ জুড়িয়ে যাওয়ার মতো পরিবেশ, চলতে ফিরতে দারুণ স্বাচ্ছন্দ্য পাঠকরাও। প্রতিটি স্টলের মাঝে রয়েছে চলাফেরার প্রশস্ত পথ। তবে এবারের মেলাও শেষ হচ্ছে অনেক অভিযোগ আর মানহীনতার গল্প নিয়ে। স্বল্প আলো, অপরিকল্পিত স্টল, ধুলো বৃষ্টির পর কাদা, আর সব থেকে বড় যে অভিযোগ, খাবারের বিশাল বিশাল রেস্টুরেন্ট। আর এসব কারণে বইমেলার যে আবহ তা ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে অভিযোগ পাঠক দর্শনার্থীদের। আর আয়োজক বাংলা একাডেমি বলছে, খাবারের দোকানের দরকার আছে, তবে এগুলো যেন পাঠকদের বিরক্তি সৃষ্টি না করে, সেই জন্য মেলার একপাশে রাখা আছে। আর প্রাকৃতিক কারণে যে অভিযোগগুলো তৈরি হয়েছে সেগুলোতে চেষ্টা থাকলেও বাজেটের কারণে অনেক কিছু করা সম্ভব হয়নি। প্রকাশকরা বলছেন, এবারের মেলা এত এলোমেলো, শিশু চত্বর এত ঘিঞ্জি করে দেওয়া হয়েছে, রাত নামলেই এত ম্লান লাগে মেলা প্রাঙ্গণ, ঝলমলি ভাবটা নেই। সেলফি তুলবেন, খেয়ে দিয়ে বাসায় ফিরবেন পাঠক, এটাই স্বাভাবিক। কিন্তু এরকম দৃষ্টিকটু সাইজের খাবার দোকান, চারপাশে বিরিয়ানির সুগন্ধ আর প্লাস্টিকের লাল নীল চেয়ার মাঠ জুড়ে ছড়িয়ে গিয়ে একদম নান্দনিক ব্যাপারটাই হারিয়ে গেছে। আমরা সমালোচনা করি যাতে করে এসব বিবেচনায় নিয়ে পরের বার আর এমনটা না হয়। এটা নিন্দা নয়, এই বিষয়টি একাডেমিকে বুঝতে হবে। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।
এই যে বইমেলা আসছো, তোমার কেমন লাগতেছে? বই কিনছো কিনা একটু বলো তো দেখি।
বই এখন পর্যন্ত কিনিনি, কিন্তু শীঘ্রই কিনবো এবং এখানে এসে আমি আনন্দ ভোগ করছি।
মানে কি ধরনের বই তোমার পছন্দ?
আমার পছন্দ হচ্ছে কোনো জ্ঞানী বই অথবা কোনো সাইকো অথবা সায়েন্টিস্ট কোনো বই পেলে ভালো হতো।
ভাষা আন্দোলন, তোমার ভাষার সম্বন্ধে কোনো বই টই, অর্থাৎ তোমার এই যে ভাষা আন্দোলন 21শে ফেব্রুয়ারি, এই সম্বন্ধে কোনো বই তোমরা পড়ো না?
হ্যাঁ, অবশ্যই পড়ি, কিন্তু এটা আমার বাসায় অ্যাভেলেবেল আছে, সেহেতু এখনও কিনিনি, কিন্তু যদি ভালো লাগে তাহলে কিনবো।
কিনবা না? ধন্যবাদ।
বই দেখতে, যেহেতু এটা বইয়ের মেলা আর ভাষার মাস, বই কিনে অবশ্যই ভালো লাগলো। আরও ঘুরবো, বিভিন্ন রাইটারের বই দেখবো। আমাদের প্রিয় প্রিয় যে লেখকগুলা তারা তো এখন আর নাই, তো এখন বর্তমান যুগের যে লেখক তাদের বইগুলো নতুনভাবে আমরা চিনবো। এটাই হচ্ছে বইমেলা আসার উদ্দেশ্য। আর এখন বর্তমান যুগের মানুষ হচ্ছে অনেক ছবি তুলতে চায়, তো এটা তাদের জন্য বই দেখারও জায়গা, ছবি তোলার একটা জায়গা।
এই যে ভাষার মাস, কোনো ভাষার বই তোমরা পাইছো কিনা, হাতে পাইছো কিনা অথবা দেখছো কিনা, পাইছো?
এখনও কিছুক্ষণ আগে এসেছি, তো সবগুলো স্টল আসলে ঘুরে দেখা হয়নি।
দেখা হয় না।
জি, বনশ্রী থেকে সুমা ইসলাম আদ্রিতা।
কোথায় থেকে আসছো? নাম কি?
আচ্ছা আচ্ছা, আমার নাম হুমায়ুন কবির, আমি একজন লেখক। তো এই সময় প্রকাশনী বাংলাদেশের সবচেয়ে বড় প্রকাশনীগুলোর একটা। আমার বেশিরভাগ বই এই প্রকাশনী থেকে, এ পর্যন্ত প্রায় ৮টা বই এখান থেকে। আর ভারতের বন্ধুদের জন্য বলছি যে সবগুলো বই আবার ভারত থেকেও প্রকাশিত সেখানে। তো যাই হোক,
ভারত কোন রাজ্য থেকে প্রকাশ হয়?
ভারতের প্রকাশনীটার নাম হচ্ছে, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, বলবো।
কলকাতা থেকে বাইরে হয়?
হ্যাঁ, কলকাতায়, হ্যাঁ হ্যাঁ।
কলকাতা, পশ্চিমবঙ্গ।
তো
ভারতে তো বইমেলা চলতেছে এবং ত্রিপুরা শেষ হয়ে গেছে না?
না, বইমেলা শেষ হয়ে গেছে। হ্যাঁ, শেষ হয়ে গেছে।
ত্রিপুরা তো চলতেছে।
হ্যাঁ, ত্রিপুরাটা আমি জানি না আসলে তারিখটা কবে চলছে মনে হয়। হ্যাঁ, সেটাই।
তো কেমন বেচাকেনা এবার কেমন?
বেচা কেনা এটা তো আমরা লেখক হিসেবে তো সেটা বলতে পারবো না বেশি, যারা বইয়ের পসরা নিয়ে বসে আছেন তারাই বলতে পারবেন। তবে লোক সমাগম দেখে মনে হচ্ছে যে ভালো, এবং এবারের যে আয়োজনটা একটু বেটার মনে হচ্ছে অন্যান্য বছরের চেয়ে, একটু খোলামেলা, হাঁটার পথগুলো একটু প্রশস্ত, মানুষজনও মনে হচ্ছে একটু বেশি। তো
আচ্ছা, আপনার লেখক হিসেবে পাঠকদের কি বলবেন একটু বলেন।
পাঠকদের, বাংলাদেশের পাঠক এবং ভারতের পাঠক যারা আছেন, একই কথা দুই জায়গায় প্রযোজ্য যে বাংলাদেশে তো বইমেলাটা এক মাস ব্যাপী, ভারতে একটু কম সময়। বাংলাদেশের বইমেলাটা বাংলাদেশেরই, ভারতেরটা আন্তর্জাতিক বইমেলা, সেখানে অন্যান্য দেশেরও থাকে স্টল। তো যেটা লেখক হিসেবে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে যারা প্রকাশক, যেমন আমার বইগুলো সময় প্রকাশনী থেকে বের হয় বেশি, তো এদের একটা উদ্যোগ এরকম থাকা উচিত যে সারা বছর যেন বইগুলো বিক্রি হয়। বইমেলার সময় একটা ট্রেন্ড বাংলাদেশে যেটা, সেটা হচ্ছে যে বেশিরভাগ বই বইমেলার সময় বিক্রি হয়, এই জন্য সবার একটা চেষ্টা থাকে এই সময় বই প্রকাশ করার।
আপনার কাছে আমার এক প্রশ্ন যে আপনার পাঠক বাংলাদেশে বেশি না আপনার ইন্ডিয়ায় বেশি?
আমার পাঠক এগুলো বইয়ের উপরে, আমার কয়েকটা বই আছে যেগুলো, একটা উপন্যাস এক জীবনের কথা, সেটা পাঠক ভারতে বেশি। আর আবার কিছু বই আছে যেগুলো এখানে বেশি, তো ছড়াইছে বাংলাদেশে বেশি।
বাংলাদেশে বেশি।
হ্যাঁ
মানে দুই দেশেই মোটামুটি আপনার পাঠক গড়ে উঠছে।
হ্যাঁ, আমার জন্য সেটা প্রযোজ্য যে আমি ওরকম যে খুব বিখ্যাত লেখক তেমন কিছু না, সাধারণ লেখক হিসেবে যা দেখি যে কিছু কিছু বই ভারতে বেশি, এবং আমার কাছে মনে হয় লেখা একটা সার্বজনীন বিষয়, তো পাঠকের হাতে পৌঁছাতে পারলেই হলো। তো সেটা রস আস্বাদন পাঠক সেভাবেই করেন। দেশের ভৌগোলিক সীমানার কোনো রকম ইয়ে নেই, আমাদের ভাষা এক। তো আমার অভিজ্ঞতা হলো এই যে আমি দেখি যে আমার কোনো কোনো বই, বিশেষ করে প্রথম বইটা, প্রথম উপন্যাস এক জীবনের কথা, আর আরও একটা দর্শনাশ্রয়ী বই তীর্থযাত্রী তিনজন তার্কিক, এ দুটো বই ভারত থেকে বেশি। আর একটা বই যেটা পারস্য পরবাসে, সেই বইটার এখানকার পাঠকরা দেখলাম বেশি, ওটা ভারত থেকে এসছে কিন্তু ওখানকার চেয়ে এখানকার পাঠকরা বেশি নেয় সে বইটা। তো হয়তো কিছুটা ব্যবধান থাকে জিওগ্রাফিক্যাল কারণে, কিন্তু পাঠক হিসাবে এবং লেখক হিসাবে আমরা তো পাঠকও বটে, আমরা লিখি আবার পড়িও। তো আমার কাছে মনে হয় না যে ভৌগোলিক সীমানা কোনো একটা বাধা, ভাষাটাই প্রধান।